নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আপনারা আমারে কম বেশি চিনেন, ঠিক আছে? তো আজকে আমি আপনারা একটা ভিডিও দেখাইমু, আর এই ভিডিওটা কোন জায়গার এটাও আমি কইমু। আর ততক্ষণ আমার সঙ্গে থাকতে লাগবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে লাগবো। আর এই ভিডিওটা দেখলে পরে আপনারা অনেকটা সাবধান হইতে পারবা। তো প্রথম আপনারা ছোট্ট একটা ক্লিপস আপনারা দেখিলেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা হলো করিমগঞ্জের আমার বোনের বাড়ির আমার বোনের বাড়ির সাপ ঢুকছে, কোন সময় ঢুকছে এটা তারা কেউ কইতে পারে না। তো আমার বোনের বাসুর অমিত দা স্টোর রুমে ঢুকছে একটা কাজের লেগা। তো স্টোর রুমে ঢুকার পরে দেখেন এখানে একটু লড়াচড়া করে। তো অমিত দা ভাবতে পারছে না যে এত বিষাক্ত ভয়ঙ্কর একটা সাপ থাকবো। তখন লাইট জ্বালাইছে, তারপর লাইট জ্বালানোর পরে কোনো কিছু দেখতে পাইছে না, সঙ্গে সঙ্গে টর্চ আনছে। টর্চ আনিয়ে যখন টর্চ মারছে, টর্চ মারার পরেও তো অমিতদার চৌকে লাগছে কি তা এত বড় ভয়ানক বিষাক্ত একটা সাপ। অমিতদা সঙ্গে সঙ্গে ডরাই গেছে। তখন পুরো ফ্যামিলি আইসে, সবাই দেখছে, সবাই দেখিয়ে কিন্তু পুরা ডরাই গেছে, মানে এত বড় একটা সাপ, অত বিষাক্ত একটা সাপ, ডরানির কথা প্রিয় দর্শক। তো আপনারা করিমগঞ্জবাসী যারা আছেন, আপনারা ভিডিওটা একটু শেয়ার মারি দিবা এবং আপনারা একটু সাবধান থাকবা, কারণ যেহেতু ফ্লাড হয়ে গেছে, নালা কালা সবের বাড়িঘর মানে একরকম হয়ে গেছে, জলে একরকম হয়ে গেছে, ঠিক আছে? কোন দিকে রাস্তা, কোন দিকে নালা, কোন দিকে মানুষের বাড়ির উঠান, কোনো কিছু বোঝা গেছে না। যার কারণে এখন প্রত্যেকটা ঘরে ঘরে এরকম ঢুকতে পারে, পোকা মাকড় সাপ ব্যাঙ ঢুকতে পারে। হয়তো এটার কারণে অমিতদার ঘরে আজকে সাপ ঢুকছে আর অমিতদা দেখতে পাইছে। তখন অমিতদার সঙ্গে সঙ্গে কিতা করছে, রেস্কিউ টিমরে খবর দিছে। রেস্কিউ টিম থেকে একজন মানুষ আইছে, ভদ্রলোক একজন আইছে, আয়া ওইটা রেস্কিউ করছে। তো কিভাবে রেস্কিউ করে ওইটা আপনারা দেখাইম, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন কত বড় সাপ, আপনারা দেখুন রেস্কিউ করে, দেখুন আপনারা ভয়ঙ্কর বিষাক্ত একটা সাপ প্রিয় দর্শক আজকে অমিতদার স্টোর রুমে ঢুকছে। আর অমিতদার স্টোর রুমে ঢুকছে, অমিতদা আজকে দেখতে পারছে সাপটা। যদি অমিতদা আজকে সাপটা দেখতো না, আর যদিও এই সাপের উপরে অমিতদার হাত লাগতো বা যদি সাপটা নিচে থাকতো, যদি অমিতদার ফাও পড়তো সাপের উপরে, তাহলে কি তো অবস্থা হইল না প্রিয় দর্শক আপনারা কোন। তো আপনার কাছে রিকোয়েস্ট, যারা করিমগঞ্জবাসী আছেন আপনার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। শুধু করিমগঞ্জবাসী না, বরাকভ্যালির সবার কাছে রিকোয়েস্ট, আপনার ভিডিওটা শেয়ার মারি দিবা। কারণ যেহেতু করিমগঞ্জে ফ্লাড হয়ে গেছে, আর করিমগঞ্জে না আরো অনেক অনেক জায়গায় ফ্লাড হয়েছে, জল হয়েছে, সবের বাড়ি ঘর উঠান নালা কালা সব এক হয়ে গেছে। হ্যাঁ, যার কারণে এখন প্রত্যেকটা ঘরে ঘরে এরকম সাপ ব্যাঙ পোকা মাকড় সব কিছু ঢুকতে পারে প্রিয় দর্শক। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা যাতে সবাই সতর্ক থাকতে পারে। এবং যারা বাড়ি চারিয়া অন্য একটা জায়গায় আশ্রয় নিয়েছেন, তো আপনারা যখন বাড়ির যাইবা তখন বাড়িত গিয়ে আপনারা বেশি করিয়া ফেনাইল ছিটাই দিবা। আর বাড়ির বিছানার নিচ, আলমিরার নিচ, গডরেজ, সোফার নিচ আপনারা ভালো করিয়া দেখবা, হ্যাঁ, আর ভালো করিয়া আপনারা পরিষ্কার করবা, ঠিক আছে? যদি আপনারা চৌকে এরকম বিষাক্ত সাপ যদি আপনারা চৌকে পড়ে, আপনারা কোনো কিছু করবে না, সঙ্গে সঙ্গে আপনার রেস্কিউ টিমকে খবর দিয়া রেস্কিউ টিম আইব, আইয়া সাপটার উদ্ধার করবো। প্রিয় দর্শক, খালি সাপ না, আরো অন্য কিছু ঢুকতে পারে। তো আপনারা যদি ভয় পান আপনারা রেস্কিউ টিমকে খবর দিবা। আর আপনার কাছে রিকোয়েস্ট, আপনার ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন।
ভাই ভাই, ও তো বান্ডা মারা।
ইউ কিতা ইগু দাঁড়াইস না তো।
দাঁড়াই। না না না, দাঁড়াইস।
তো প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আর আপনার কাছে এটাই রিকোয়েস্ট কি আপনারা ভিডিওটা শেয়ার মারি দিবা, আর সবাই যাতে সতর্ক থাকতে পারে আর সবাই যাতে একটু সাবধান থাকতে পারে। তো আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা এবং সবাই সেফ থাকবা।